আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো সপ্তাহের শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি, আজকে সকালবেলায় মার্কেট গ্যাপ দিয়ে ওপেন হয়েছে এবং গ্যাপ দিয়ে একদম শুরু থেকেই বুলিশ মুভমেন্ট শুরু করেছে। এবং এইখানে আমাদের গুরুত্বপূর্ণ যে রেজিস্ট্যান্স জোন ছিল যে টু ফাইভ ডাবল এইট, এইটাকে ক্রস করে প্রাইস উপরেই সাস্টেন করছে। তো এখন দেখার বিষয় যে এই যে গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স জোনটা ছিল এটা ইতিমধ্যেই ক্রস করে ফেলেছে, এখন প্রাইসকে আরও উপরে উঠবে নাকি এখান থেকে আবারও ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমরা ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে নেব। তো এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে আজকের দিনে আমরা তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা দেখতে পাচ্ছি না। তো আমরা যদি লাস্ট উইকের ডেটাগুলো নিয়ে আলোচনা করি তাহলে আমরা দেখব যে আমাদের সমস্ত ডেটাই, বিশেষ করে জবলেস ক্লেমসের ডেটাগুলো, তারপরে শুক্রবারে আমাদের কিছু নিউজ ছিল রিটেল সেলসের, সব কিছুই কিন্তু ডলারের জন্য পজিটিভ ছিল। কিন্তু লক্ষণীয় বিষয় হচ্ছে যে সব কিছু ডলারের জন্য পজিটিভ থাকা সত্ত্বেও আমাদের গোল্ড কিন্তু সেটা ফলো করেনি এবং ধীরে ধীরে এটা বুলিশ মুভমেন্ট শুরু করেছে। সেই হিসেবে আমরা ধারণা করছি যে গোল্ড একটা টেকনিক্যাল কারেকশন করতে পারে, কারণ নির্বাচনের দিন থেকে শুরু করে এগ্রেসিভভাবে ডাউন হয়েছে, কোনো প্রকার কারেকশন কিন্তু মার্কেট এখনও দেয়নি। এটা হতে পারে যে এখন সাময়িক সময়ের জন্য একটা টেকনিক্যাল কারেকশন দিতে পারে। তো সেই হিসেবে এখানে প্রচুর পরিমাণে বায়ার যে অ্যাক্টিভ হচ্ছে এটা বোঝা যাচ্ছে। তো আমাদের গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স জোনটাও ক্রস করে ফেলেছে এবং এখন পর্যন্ত এখানে আমরা যদি দেখি দুই ঘন্টা যাবৎ প্রাইস কিন্তু উপরেই সাস্টেন করছে। যদি ফলস ব্রেকআউট হতো তাহলে পরের ক্যান্ডেলেই এটা ডাউন হয়ে যেত, কিন্তু এখন পর্যন্ত কিন্তু সেটা হয়নি। তো সেই হিসেবে আজকের দিনে আমরা যে ট্রেডিং প্ল্যানটা আমরা করতে পারি সেটা হচ্ছে যে আমরা ধারণা করছি যে প্রাইস হয়তো বা আমাদের আরেকটা যে রেজিস্ট্যান্স জোন রয়েছে সেটা হচ্ছে টু সিক্স ওয়ান টু বা টু সিক্স ওয়ান ফোর, এই লেভেলটাকে টেস্ট করতে পারে, কিংবা আপনারা এই ট্রেন্ড লাইনটাকেও আমরা এই টার্গেটে রাখতে পারি যে এটা ধীরে ধীরে এই ট্রেন্ড লাইনকে টেস্ট করতে পারে এবং এখান থেকে প্রাইস আবারও কিছুটা ডাউন হওয়ার সম্ভাবনা তৈরি হবে। তো সেই হিসেবে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে এখন যেহেতু আমাদের রেজিস্ট্যান্স জোনটা ক্রস করে ফেলেছে, এর উপর থেকে বাইরে যাওয়া যেতে পারে, যেহেতু এই জোনটা ক্রস করে প্রাইস উপরেই রয়েছে। তো এখন তারপরেও এইটা একটু ঝুঁকিপূর্ণ হবে, কারণ এখান থেকে আবারও যদি ফলস ব্রেকআউট হয় তাহলে ডাউন হয়ে যাবে। তো ঝুঁকিপূর্ণ এরিয়াগুলো আমি ট্রেড নেওয়ার পরামর্শ দিচ্ছি না, এটা আপনারা আপনাদের নিজস্ব রিস্কে নেবেন। তবে আমি পরামর্শ দিচ্ছি যে আজকের দিনে যদি আমরা প্রাইসটাকে এই দিকটাই পেয়ে যাই তাহলে আমরা এখান থেকে সেল নিতে পারি। আর এখান থেকে যদি সেল নিই সেক্ষেত্রে স্টপ লসটা আমরা এখানে দিতে পারি। হ্যাঁ, আবার আমরা যদি প্রাইসটাকে পুনরায় আজকের দিনে এই দিকটায় পেয়ে যাই তাহলে এখান থেকে বাই নিতে পারি। এখান থেকে যদি বাই নিই তাহলে স্টপ লসটা স্টপ লস লেভেলটা এখানে অনেক বেশি বড় হয়ে যায়, তারপরেও এখানে দেওয়া যেতে পারে স্টপ লসটা। বাইটা আমি গ্রিন কালার করে দিচ্ছি। তো এই হচ্ছে পরিস্থিতি আজকের দিনের যে ট্রেডিং জোন বা আমরা যে সমস্ত জায়গা থেকে বাই সেল করতে পারি সেই পয়েন্টগুলো এটা হতে পারে। তো এই সমস্ত পয়েন্ট থেকে বাই সেল করলে আশা করি আপনাদের লস হওয়ার চান্স কম থাকবে, একটা প্রফিট নিয়ে ট্রেডগুলো ক্লোজ করতে পারবেন। এছাড়াও যেটা ভিডিও শুরুতেই আলোচনা করলাম যে যেমনটা এখানে দুই হাজার পাঁচশো অষ্টআশি যেহেতু ক্রস করে ফেলেছে, তো এখান থেকে বাই যাওয়া যেতে পারে, কিন্তু এখান থেকে কিছুটা রিস্ক থেকে যায়, কারণ যদি ফলস ব্রেকআউট দেয় সেই ক্ষেত্রে আবারও কিন্তু এই জোনটাকে বা দুই হাজার পাঁচশো পঞ্চাশকে টেস্ট করতে পারে। সেই হিসাবে এই যে ঝুঁকিটা, এটা যদি কেউ নিতে চান সেই হিসেবে নিতে পারেন। তো এইটা হচ্ছে আপনারা নিজস্ব রিস্ক আর কি, কে কতটুকু রিস্ক নিতে পারবেন সেই অনুযায়ী হচ্ছে এই সিদ্ধান্তটা নেবেন। তো এই হচ্ছে পরিস্থিতি, আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও টেকনিক্যাল ফান্ডামেন্টাল অ্যানালাইসিস সবসময় পরিবর্তনশীল, যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।